নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমি রিয়া, চলে এসেছি নতুন আবারও একটি ভিডিও নিয়ে। আজকে মামা বাড়িতে আমাদের ফার্স্ট দিন, কালকে রাত্রেবেলায় এসেছি। আর সেটা তো ভিডিও করতে পারিনি, কারণ একটু ঠান্ডা ছিল আর দেরি করে এসেছিলাম ওখান থেকে, ফিরতে আমাদের লেট হয়ে গেছিলো দোকান থেকে। যাই হোক, এখানে সকাল সকাল এসেছি। মামাদের অনেক রকমের ফুল গাছ লাগিয়েছে, আর এই হলুদ গোলাপটা দেখুন কি মিষ্টি লাগছে দেখতে এখানে। আর উঠেই এখানে একটু মুড়ি খেয়ে নিচ্ছিলাম, চানাচুর, আলু ভাজা, চিপস এইসব দিয়ে। আমরা এখন বেরিয়েছি, এখন শাক তুলতে যাব বলে। আর মামাদের এইটা রাস্তা দেখুন, পুরো চারিদিকটা মানে একদম বাঁশ বনে ভরে আছে। এই গাছটা কত বড় আর অনেক পুরনো, সেই ছোটোবেলায় যেতাম আর ভূতের গল্প শুনতাম। মাও বলে ওই জায়গাটাতে নাকি আগে আগে ভূত বাস করতো। যাই হোক, আমরা এখন মাঠে চলে এসেছি। চারিদিকটা এত সবুজে ভরা, দেখতেও বেশ ভালো লাগছিল। আর এইগুলো হচ্ছে ওই যে ধানের, ধান হবে যেটা আর কি, ওটাকে তুলে আবার পোতা হবে, তো সেইটা। এরপরে আমরা যাচ্ছি মামাদের বাগান দেখতে, মানে অনেকটা দূরে আছে তো, ওই যে মামার মেয়ে ওটা, আর মা বাবা সবাই যাচ্ছি।
হাই।
ও আমাদেরকে এখন ঘুরতে নিয়ে যাচ্ছে।
এই যে রাস্তাটা দেখছেন সরু, এর এই ডান সাইডে রয়েছে বরজ, পান বরজ। যারা আগে কখনো পান বরজ দেখোনি তাদেরকে দেখাই। এই পাশ থেকেই পান বরজ দিয়ে আসছিলাম, খড় দিয়ে জায়গাটাকে ঠান্ডা করে রাখার জন্য নাকি করা হয়। যাই হোক, এটা একটা মাটির একদম সরু রাস্তা, মানে এইগুলো না একদম সেই নস্টালজিয়া, মানে ছোটোবেলায় যেতাম অনেক ঘুরতাম, কিন্তু তখন তো আর ভিডিও করতাম না, এখন করি, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করছি। এত সুন্দর এখানে পানগুলো দেখতে লাগছে, মনে হচ্ছে দুটো বাড়ি তুলে নিয়ে চলে যাই। যাই হোক, বাবা তো বলছিল, বাবা মা না বলছিল তুলতে।
হাই।
এখন বেরিয়েছি। এখানে রয়েছে অনেক রকমের সবজি গাছ, টমেটো গাছ, বাঁধাকপি, ওলকপি, অনেক রকমের গাছ। আর একটা ছোট্ট সাঁকো দেখে আমার খুব ভাল লাগছিলো এর ওপর থেকে যেতে। যাই হোক, সেই ছোটোবেলাকার মতো আর কি দিনগুলো মনে পড়ছিল খুব। মামা বাড়ি আগেও এসেছি, এখানেও আগে আসতাম, কিন্তু সে অনেক বছর আগের কথা, এখন তো আর খুব একটা আসা হতো না পড়াশোনা কাজের চাপে। যাই হোক, চলুন, ওইখানে মা বাবাকে দেখতে পেয়েছি। ওই যে ওইখানটাতেই মামাদের শাকের ওই যে জমিটা আছে আর কি, ওই জমিতেই শাক লাগানো হয়েছে। এই শাকটাই তুলতে এসেছি এখন। এখানে তো তো যেহেতু গাছে ফুল চলে এসেছে, শুটিও এসেছে অনেক। আমি তো শাক তোলার থেকে বেশি শুটি খেয়ে নিচ্ছিলাম বসে বসে। যাই হোক, এই যে দিয়া, এটা ভিডিও ক্যামেরা ধরেছিল, ও আমার তখনকার মতো ক্যামেরাম্যান ছিল।
আমার পিসিমণি দেখো শাক তুলছে।
ভিজে পড়ে আছে ওলকপি, পেঁয়াজ ছাই কত
দেখো কড়াইশুঁটিটা, অনেক কড়াইশুঁটি ধরেছে। এই দেখো,
হ্যাঁ, পেঁয়াজ ছাই এক গোছা পেঁয়াজ ছাই আর সাঁচি লাউ।
হাই দেখো অনেক,
মামি কি অত বাগিয়ে রান্না
দেখো অনেক, দেখো আমার দিদিও তুলছে। আর জমিন পুরো ভর্তি হয়ে গেছে কড়াইশুঁটি।
হ্যাঁ, উড়িষ্যা ভালোই তো বলতে পারে।
দেখো আমি কড়াইশুঁটিটা তুলেই নিলাম দুটো। দেখো কত ছোট ছোট, এগুলো অনেক টেস্টি।
চলুন আজকের মতো শাক আর শুঁটি তুলে নিয়েছি, এবার বাড়ির দিকে রওনা দিই। এই যে এত বড় মাঠ এদিকে, আর আমরা কতগুলো কি শাক তুলেছি সেটাও আপনাদের
সেটা তোমাদেরকে ঘরে গিয়েই দেখাবো, চলুন। আর এই যে মুহূর্তে ইনি এসেছেন,
না, এটা এক জমি বোনা না, ফোনে আছে, ফোনে আছে, ফোনে আছে।
আমাদের শাক তোলা কমপ্লিট। এখন চলুন বাড়ির দিকে। এই জায়গাটা, ওই জায়গাটাতে আমাদের মামা বাড়ি ছিল পুরনো, ওখানে এখন গাছ লাগানো হয়ে গেছে। কত ছোটবেলা এখানে কাটিয়েছি, সেই সব পুরনো স্মৃতিগুলো আবার মনে আসছে।
মামা বাড়ি এসে শাকগুলোকে সব ওই ঠাকাতে রেখেছি। এখন এই যে এতগুলো আমরা শাক তুলেছি, ফুলগুলো বেছে ফেলে দিলে এগুলো খাওয়া যাবে। আর মামাদেরই একটা গাছ থেকে বাবা হচ্ছে বাঁশ দিয়ে মানে পেরেছে এই নারকেলগুলো, সেই ভিডিওটা আর নেওয়া হয়নি। যাই হোক, কত বড় বড় নারকেলগুলো দেখো। আমাদের এখানে তো ডাবের প্রচণ্ড দাম, তোমাদের তাই এখানে মামাদের গাছে ছিল, পেড়ে নিয়েছি।
আমরা মামা বাড়ি এসেছি কালকে সন্ধেবেলা, স্নান হয়ে গেছে, ঠান্ডা লাগছে তাই চাদর গায়ে দিয়ে বসে আছি এখন। একটু বেশিই ঠান্ডা এখানে, না বাইরে আজকে রোদটাও কম আছে, রোদ ভালো ওঠেনি, একদমই মেঘলা ওয়েদার একটা, তাই।
দাও।
চিরুনিগুলো কথা করছে রে।
এখন দুপুরের খাবার খেতে বসেছি। এখানে মামি করেছিল মাছ দিয়ে টক, আলু মাখা আর বেগুন পোড়া। এটা আমার বেগুন পোড়াটা খাওয়ার অনেক দিনের ইচ্ছে ছিল, তো এখানে এসে আমি খেয়ে নিলাম। যাই হোক, এরপরে সন্ধেবেলা, এটা ওই দিন সন্ধেবেলায় হচ্ছে ফুচকা নিয়ে এসেছিলাম, তো সেটাই খাচ্ছিল সবাই। এরপরে রাত্রেবেলা খেয়েছিলাম একটুখানি জল ভিজে মুড়ি, মাছ মোলা আর আলু। যাই হোক, চলুন আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। আমরা পরের দিন সকালেই বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আর ভিডিওটি কেমন হয়েছে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে। টাটা।